এগুলা যে এখনও সচল আছে প্রায় 50-60 বছর আগের এক একটি ট্যাপ রেকর্ডার আপনাদের একটু দেখাই। এই যে আঙ্কেল কারেন্টের লাইন দিচ্ছে, এটা তো সনি কোম্পানির।
হ্যাঁ,
এটার বয়স কতদিন হবে?
সাদা ছড়িতে এমন কোনো ধরা বাঁধা মাপ নেই।
এটা অবশ্যই সেনাবাহিনী থেকে
বন্ধুরা, এখন যে এই যে রেডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনও সচল আছে।
প্রয়োজন অনুযায়ী সাদা ছড়ি ব্যবহার করা যায়। সাধারণভাবে পায়ের পাতা থেকে ব্যক্তির বুক মাঝামাঝি পর্যন্ত ধরা হয়।
দেখুন, এই যে আমি হাতে রাখছি, এটা হলো আপনার ফিলিপস কোম্পানির।
তবে।
বগুড়া শহর ইতিহাস ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। এমনই এক গল্পের খোঁজে আজ গ্রামের পথে ছুটে চলেছি। একজন সাধারণ মানুষের অসাধারণ গল্প নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। 2 বছর আগের ইউটিউবের একটা ভিডিও দেখেছিলাম, সেই থেকে পুরনো জিনিসের প্রতি এক বিশেষ আগ্রহ তৈরি হয়। মন্টু আঙ্কেলের সংগ্রহে আছে শত বছরের পুরনো রেডিও আর ট্যাপ রেকর্ডার, যেগুলো এখনও আমাদের অতীতের গল্প শোনায় নিঃশব্দেহে। চলুন দেখে নেই এই অদ্ভুত সুন্দর সংগ্রহের পিছনের গল্পটা। এবার এটা তাহলে আপনার।
হ্যাঁ, এই গাড়ি এটা সামথিং আছে। ও বাড়ি আলিতে নাই, বেটি বউ আছে।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন আমি আছি বগুড়া জেলার কাহালু উপজেলার দুর্গাপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে। আর আজকের ভিডিওতে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। সেই প্রাচীন আমলের যে ট্যাপ রেকর্ডার, রেডিওতে মানুষ গান শুনতো, সেগুলার একটা কালেকশন আপনাদের দেখাবো। একটি আঙ্কেল খুব যত্ন করে এগুলা রেখে দিয়েছে এখনও তার কাছে। মানুষের ছোটোবেলা থেকে এক একজনের এক একটাই ইচ্ছা থাকে, তো জানি না কি শখের বিষয়ে আঙ্কেল এইগুলা কালেক্ট করে রেখেছে। সেই প্রায় 50 বছর আগের জিনিসও আছে এখানে। তো আঙ্কেলের কাছ থেকে একটু শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা তাহলে কি,
আমার নাম মোহাম্মদ মন্টু মোল্লা,
আর আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
চাঁদপুর।
বন্ধুরা, এটা হচ্ছে বগুড়া জেলার কাহালু থানার দুর্গাপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে আছি এখন। আর এই আঙ্কেলটির সংগ্রহে দেখুন কত পুরাতন যে ট্যাপ রেকর্ডার, রেডিও আছে, সেগুলোর কালেকশন আছে। তো আঙ্কেলের মুখ থেকে শুনবো। আঙ্কেল, মূলত আপনি কোন শখ থেকে এগুলা সংগ্রহ করা শুরু করলেন?
আসলে এরকম অনেক কথা আছে, এগুলো আমি বিদেশি গানে বেশি শুনি, পুরাতন 1960-70 তখন শ্রীলঙ্কা ব্রডকাস্টিং, রেডিও পাকিস্তান, তারপরে হলো বেবিতে ভারতে, এগুলা গানগুলো হচ্ছিলো। এই জন্য আমার এগুলা শখ।
মানে আপনি এগুলো আগে থেকেই শুনতেন?
আগে, বহুত আগে থাকে, আমার ক্লাস 5-এ থাকতে এলা, ম্যাট্রিক পাস
আপনার পড়ালেখা কত দূর? সেই আমলে আপনি ম্যাট্রিক পাস করছেন, 88 সালে আপনি এসএসসি পাস করছেন।
88 সালে। হ্যাঁ, আমার এবং আমার হিন্দি
তো এগুলা কবে থেকে সংগ্রহ শুরু করছেন আর কি?
এলা ক্লাস ওই 5-এ থাকে আমার এর উপর লিসা।
ক্লাস 5 থেকে এগুলা সংগ্রহ করা শুরু করছেন।
হ্যাঁ,
আপনার কি কোনো দোকান ছিল এগুলা, নাকি এমনি শখ করে আপনি এগুলা সংগ্রহ করছেন?
একেবারে শখ, এলা শখ, এলা বিক্রি হবে না, কাউকে দেওয়া যাবে না।
শখ, কেউ যদি কিনতে চায় এটা বিক্রিও করবেন না।
না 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 না,
বন্ধুরা, মূলত এটি আঙ্কেল শখ থেকেই এগুলা জমানো শুরু করে। আর উনি সেই 88 সালেই এসএসসি পাশ করছে। আর তখন থেকে ওনার একটু যে বিদেশি গানগুলা ছিল সেগুলা পছন্দ করতো। আর সেই সুবাদে আস্তে আস্তে এক একটি ট্যাপ রেকর্ডার এক এক জায়গা থেকে সংগ্রহ করছেন। আঙ্কেল, এগুলা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এলা সব বিশেষ করে মারোয়ারির বাসা, তারপরে ভালো ভালো পশ্চিমবঙ্গের বাসা থেকে এলা নেওয়া।
এটা
এলা আসলে কোনো মার্কেট থেকে পাওয়া যায়নি বা নেওয়া যায়নি না, সব বাড়ির থেকে।
কোনো মার্কেটে মানুষের বাড়ি থেকে সংগ্রহ করছেন? এই যে আপনার হাতে যে আছে, এটার বয়স কত বছর হবে?
হ্যাঁ, এটা তো নিম্ন 50, এটা 50 বছর।
50 বছর আগের এটা।
এই যেগুলো 50।
এটাও 50 বছর,
এই যে এটা তো 60।
এটা 60 বছর হবে না?
এটা জাপান জেবি 3 ব্যান্ড, 3 ব্যান্ডের 3 band
বন্ধুরা দেখুন, প্রায় 50-60 বছর আগের একটি রেডিও, নেবিকো, Japan.
Japan,
আরও এখানে আছে, এই যে দেখুন, এটা national প্যানাসনিকের কত আগের এই ট্যাপ রেকর্ডার।
national Panasonic,
এটাতে রেডিও ছিল, ট্যাপ রেকর্ডারও।
সব আছে সব।
এখনও এগুলা কিন্তু সচল আছে বন্ধুরা। আর এই যে একটা আছে, এটার বয়স কত হবে?
এটা কয়ে বেশি নয়, 30-35।
30-35 বছর, তাও আমার জন্মের আগে।
এটাই সর্বপ্রথম, এটাই তৈয়ার, এটাই সর্বপ্রথম ন্যাশনাল প্যানাসোনিক 543 মডেল,
এটা সর্বপ্রথম। দেখুন বন্ধুরা, এখনও এই যে লেখাটা দেখা যাচ্ছে ন্যাশনাল প্যানাসনিকের,
543 মডেল।
এটাও কি সচল আছে এখনো না?
হ্যাঁ, এটাও সচল।
বন্ধুরা, এগুলো সবগুলাই এখনো সচল আছে। কত পুরাতন এক একটি রেডিও ট্যাপ রেকর্ডার দেখুন। আর এরকম কালেকশন আরও আছে, ঘরের ভিতরে রাখা আছে। আমি অনেক দূর থেকে আসছি, যে কারণে এখন সন্ধ্যা হয়ে গেছে, বের করলাম না। সামনে যেগুলো ছিল এগুলাই আপনাদের একটু দেখাই। কতগুলা আছে এরকম আঙ্কেল টোটাল আপনার কাছে?
এরকম গড়ানো 100 পিস।
100 পিস আছে। এইটা যে দেখা যাচ্ছে এটা তো মনে হয় অনেক পুরাতন, এটা সামনে আনেন তো, এটা একটু দেখি।
এটাও পুরাতন, এটাও বহুত পুরাতন, বহুত পুরাতন সিটিজেন।
দেখুন বন্ধুরা, এটা সিটিজেনের কত পুরাতন একটি রেডিও।
হুম,
এগুলা মূলত ব্যবহার করা হয়তো মুক্তিযুদ্ধের সময়। মুক্তিযোদ্ধা যারা আছে তারা রেডিও শুনতেন, আর ওই সময় এই রেডিওর প্রচলনটা একটু বেশি ছিল।
বেশি। এটাও তো বিশাল ব্যাপার।
এই যে দেখুন, এটাও ন্যাশনালের।
এটাও জাপান, ফিলিপস, হল্যান্ডের বুড়া বিডা, এটা ব্রিটিশ দেখতে গেলে
আর এটাও তো অনেক পুরাতন না? এটাও ব্রিটিশ আমলের। দেখুন বন্ধুরা, এটা হলো হল্যান্ডের,
হল্যান্ডের ফিলিপস।
এটা হচ্ছে হল্যান্ডের ফিলিপস। এই যে আপনাদের একটু লেখাটা দেখাই, কত পুরাতন এক একটি রেডিও ট্যাপ রেকর্ডার।
ইয়া আসেন, মিথ্যা না, ঘর তোলেন, আসেন, ওটা ওইভাবে উঠুক, আসেন আসেন।
ঘরেও আছে না বন্ধুরা?
হ্যাঁ, ঘরে
চলুন, এখানে তো কিছু বের করে আপনাদের দেখালাম, এখন ঘরের ভিতরে গুলা দেখাই।
এই যে না, ভালো করে দেখেন, এই যে একটা ভেতর থেকে দেখান,
একজন মানুষের আসলে ইচ্ছা শক্তি, শখ না থাকলে এগুলা রাখা সম্ভব না।
এদিকে এদিকে নেন, এইদিকে,
দেখুন, এই খাটের নিচে অনেকগুলা আছে, এগুলা সবই সচল, জাস্ট রাখার জন্য গুছিয়ে রাখছে এক একটা এক এক জায়গায়। এই যে সুন্দর করে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে যেন কোনো ময়লা না ঢুকে।
এই সাইডেও আছে, এই যে
এই যে এই পাশেও আছে, এগুলো একটু বের করেন তো আঙ্কেল একটা দেখি।
এর একটা,
হ্যাঁ হ্যাঁ,
এটাও পুরাতন,
এটাও ফিলিপস কোম্পানির, অনেক পুরাতন।
4 পিস।
এগুলো এক একটি বয়স প্রায় 50-60 বছর হবে।
রাজধানীর বসুন্ধরায় শুরু হচ্ছে 3 দিনব্যাপী টেকসই পানি ব্যবস্থাপনা এক্সপো 2025।
ও, এটাও এখনো সচল আছে,
বিশ্বব্যাপী পানির সংকট ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে পানি খাতে টেকসই সমাধানের প্রয়োজনীয়তা
প্রত্যেকটা রেডিওই সচল আছে। এগুলো কি ব্যাটারিতে চলে না চার্জ?
এলা আসলে ইয়া দেয় ওই সে মোবাইল ইয়ার ব্যাটারি, লাইটের যে ইয়া ব্যাটারি নিয়ে চার্জার হলে
রয়েছে। সেই।
হ্যাঁ হ্যাঁ,
এখন একটা ব্যাটারি তো 60 টাকা পিস।
আপনি এগুলা সবটিতে ব্যাটারি ভরে রাখছেন?
না হয় ওই ব্যাটারিগুলো আছে সব
ও, এই দেখুন বন্ধুরা, এখানে একই রকমের এই যে ফিলিপস কোম্পানির প্রায় 4টা রাখা আছে এখানে। এই যে একটা আছে এখানে ম্যাসন, এগুলাও অনেক বয়স হয়েছে এগুলার।
মেলা, ওগুলো মেলা বয়স ভাই।
এই যে প্যানাসনিক কোম্পানির, একসময় এগুলার অনেক মূল্য ছিল, অনেক ডিমান্ড ছিল, আর শৌখিন মানুষরাই এগুলা শুনতো।
হ্যাঁ, এই যে এটি দেখেন, এটি এইভাবে তুলে নেন, এটাও সব, এলা সব ওই যে একটা ক্যাসেট আছে,
এ পাশেও অনেকগুলো আছে, প্রত্যেকটা ট্যাপ রেকর্ডারই পলিথিন দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে যেন ময়লা না ঢুকে। এই যে পাশে একটা ট্যাপ রেকর্ডার আছে,
ওটা খুব খুব ভারী ওটা।
এটা অনেক ভারী, ন্যাশনাল কোম্পানির XBS। এই পাশেও আছে। এগুলা পলিথিন দিয়ে রাখার কারণ হলো প্রচুর ধুলা ময়লা ঢুকতে পারে। আর এগুলা কিন্তু প্রত্যেকটাই সচল আছে এখনো। আমি জাস্ট এগুলা দেখার জন্যই অনেক দূর থেকে আঙ্কেলকে খুঁজে তারপর এখানে আসছি।
আসেন, আরও আছে, একবার ওই যে অবস্থা আছে ওই অবস্থায় তুলে নেন। মানে
তো ঘরের এক একটি জায়গায় এক একগুলা রাখা হয়েছে।
আসলে এই যে তুলে নেন,
এই যে এখানেও কিছু রাখা হয়েছে এই আলমারিটিতে। এগুলাই রেডিও মূলত না আঙ্কেল?
রেডিও ক্যাসেট সবই আছে,
এই যে এই পাশে এগুলা রেডিও, আর এগুলা এই যে ট্যাপ রেকর্ডার, ক্যাসেট এখনো বাজে।
নিচেও আছে।
আঙ্কেল যখন যেভাবে পারছে এগুলা সংগ্রহ করছে, আর প্রচুর ইচ্ছা শক্তি আর শখ থেকে এগুলা সংগ্রহ করে। আর উনি অনেক আগে থেকেই বিদেশি গান শুনতেন।
আর এই যে এটা না, এটা করে নেন, এই যে এটা হলো ন্যাস।
ও, এই পাশেও আছে। এগুলো তো বিশাল বড় বড় এক একটি সনি কোম্পানির।
সনি
এগুলার বয়স তো প্রায় 30-40 হবে না?
না, বেশি বেশি
আরও বেশি।
ওটা তো ওই সেই সঙ্গে বিদেশ থেকে এলে।
ঘরের সব জায়গাতেই শুধু দেখছি আর কি ট্যাপ রেকর্ডার, রেডিও সব জায়গায় রাখা আছে।
এগুলা যদি কেউ কিনতে চায় আপনি তো বিক্রি করবেন না আঙ্কেল?
না বা ওই দাম কি দিবে তাই? আমি দিয়ে দুটা মেয়ে একটা ছেলে, আমার বিয়ের সাথে যাওয়া শেষ, আমি এখন ফ্রি।
আপনার ছেলে মেয়ে তাহলে কয়জন? তো ছেলেরা তো বলে রাখছেন যে এগুলা কখনো যেন কাউকে না দেয়,
ছেলেরা জীবনে প্রশ্ন করেনি যে কী করা হবে, হাতও দিবে না, করবে না, কেউ আসা যদি চাই দিবে না।
কখনো বলেও নাই আপনাকে।
এই
আঙ্কেল একটা আমাদের একটা বাজিয়ে দেখান একটু, একটু শুনি। এই যে দেখুন বন্ধুরা, এগুলা যে এখনো সচল আছে প্রায় 50-60 বছর আগের এক একটি ট্যাপ রেকর্ডার আপনাদের একটু দেখাই। এই যে আঙ্কেল কারেন্টের লাইন দিচ্ছে, এটা তো সনি কোম্পানির।
হ্যাঁ,
বন্ধুরা, এই ট্যাপ রেকর্ডারটিতে যে গান বাজানো হয়েছিল সেটি ছিল হিন্দি গান, আর কপিরাইট প্রবলেমের কারণে আমি আপনাদের শোনাতে পারলাম না।
তাই সাদা ছড়ির গুরুত্ব অপরিসীম।
এটার বয়স কতদিন হবে?
সাদা ছড়ির তেমন কোনো ধরা বাঁধা মাপ নেই,
এটা ওই সেনাবাহিনী থেকে লাগে।
বন্ধুরা, এখন যে এই যে রেডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও সচল আছে।
প্রয়োজন অনুযায়ী সাদা ছড়ি ব্যবহার করা যায়। সাধারণভাবে পায়ের পাতা থেকে ব্যক্তির বুক মাঝামাঝি পর্যন্ত ধরা হয়।
দেখুন, এই যে আমি হাতে রাখছি, এটা হলো আপনার ফিলিপস কোম্পানির।
তবে দ্রুত
হ্যাঁ, এরকম চারটা
আর এগুলা মূলত ব্যবহার করা হয়তো সবথেকে বেশি আমাদের মুক্তিযুদ্ধের সময় 1971 সালে।
পথ চলতে হলে একটু লম্বা মাপের সাদা ছড়ি ব্যবহার করা সুবিধাজনক। বহনের সুবিধার্থে কাঠের ছড়ির পাশাপাশি বিভিন্ন ধরনের হালকা উপকরণ যেমন অ্যালুমিনিয়াম বা প্লাস্টিকের ধরনের সামগ্রী দিয়ে সাদা ছড়ি ব্যবহার করা হয়।
আর উনি মুক্তিযোদ্ধাদের কাছ থেকে এটি সংগ্রহ করে রেখেছে। এরকম অনেকগুলা রেডিও আছে ওনার কাছে। আর একজন মানুষ কতটা শখ থেকে এগুলা এখনও সচল করে রেখেছে, একবার চিন্তা করে দেখুন।
আজকাল ভাঁজ করা সাদা ছড়ি যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। সম্প্রতি সাদা ছড়ির ক্ষেত্রে এক নতুন মাত্রা যোগ করেছে স্মার্ট হোয়াইট কেন।
আমাদের ঘরে যে আমাদের ইলেকট্রনিক ডিভাইস থাকে সেগুলো তো কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, আর এগুলা চার্জ দেওয়া, ব্যাটারি লাগানো, এই দেখুন এখনও সচল আছে এটা।
এটির মাধ্যমে একজন দৃশ্য প্রতিবন্ধী খুব সহজে চলাফেরা করতে পারে। স্মার্ট হোয়াইট কেনের মাধ্যমে বা স্মার্ট সাদা ছড়ির মাধ্যমে।
আঙ্কেল, এগুলা যে এখনও সচল আছে, এগুলার যত্ন আপনি কিভাবে করেন? প্রতি সপ্তাহে আপনি বের করেন?
প্রতি সপ্তাহে প্রত্যেকটা একটা একটা করে গান শুনি, একটা করে
প্রতি সপ্তাহে বের করে গান শুনেন?
প্রত্যেক দিন একটা করে বাজাই, একটা করে বাজাই।
ও প্রতিদিন একটা করে বাজান, তারপরে আবার পরিষ্কার করে তারপরে রাখেন।
হ্যাঁ, ছেড়ে দিই। এই যে মনে করেন,
এই যে বন্ধুরা দেখুন, এই যে ন্যাশনাল প্যানাসনিক, এটা কত আগের এগুলো এক একটি রেডিও, এগুলো এখনো সচল আছে।
না মানে।
এটা হচ্ছে নাগর নদী, আর এই নদীর একদম পাশেই এই মন্টু আঙ্কেলের বাড়ি। আর এই যে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের পাশেই ওনার বাড়ি। আঙ্কেল, এই ট্যাপ রেকর্ডারগুলা প্লাস এই যে রেডিওগুলো দেখলাম, এগুলা সংগ্রহ করার সময় কোনো ঘটনা কি আপনার আছে এরকম মনে পড়ে যে অনেক কষ্ট হয়েছে অনেক দূর থেকে?
না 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 না, কষ্ট। অনেকে বলে যে এর মধ্যে এ আছে ও আছে, এই পার্সের দাম 1 কোটি 2 কোটি 5 কোটি।
এগুলা কি
আমাকে আসা অনেক কয় যে আগেকার যে মূল্য সেটাই তো, না বিক্রি হবে না।
আপনাকে অনেকে এসে কিনতে চায় বলে, এগুলা কি আপনি বগুড়া জেলা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, না, এরা সব গ্রামের ভিতর থেকে।
এই বগুড়া থেকেই, মানে এই আশেপাশে গ্রামে এতগুলা ছিল?
না, এই আশেপাশেই, আশেপাশে এতগুলো ছিল।
আপনি অন্য কোনো বিভাগে বা জেলা থেকে তো সংগ্রহ করেন নাই,
না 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 না, আমি আমার ইউনিয়ন লয়, আমার এই এলাকার ভিতর থেকে বাইরে লয়, সব এলাকা, সব এলাকা।
এলাকা থেকে। ট্যাপ রেকর্ডারগুলো যে আপনার বাসায় দেখলাম, এগুলা কত সাল থেকে আপনি সংগ্রহ করা শুরু করছেন?
এলা আসলে বয়স তো আমার 52, আমি ওই ক্লাস 5-এ ছিলাম সংগ্রহ,
আপনি লেখাপড়া কত দূর করছেন?
ম্যাট্রিক পাস 88।
কত সাল? 88 সালে ম্যাট্রিক পাস করছেন।
হ্যাঁ,
এগুলা মূলত কি ইচ্ছা থেকে সংগ্রহ করা শুরু করলেন?
এলা আসলে ওই রেডিওর ওপর আমার আগে থেকে খুব শখ, রেডিও ক্যাসেট। তাই আমি চিন্তা করেছি আমার খুব শখ, এলা জোগায় কী করে, ওই যে লাগা পুলিশে মরিয়া হয়ে তো জোগাতে জোগাতে 100 পিস হয়ে গেছে, 100 পিস।
100 পিস আছে আপনার কাছে এখনো। আর এগুলা তো দেখলাম প্রায়গুলাই এখনো সচল আছে না?
সচলের তো সব মেড ইন জাপান, সব জাপান।
সব জাপানি।
এলা
এগুলা তো আপনি মনে হয় টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ, টাকা দিয়ে।
কোনো এমনি কি কোনোটা রেডিও আছে যে কেউ আপনাকে এমনিতেই দিছে?
না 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 না, আমি যেটা জোগাচ্ছি সব মেড ইন জাপান, এলা লাইফ গ্যারান্টি, নষ্ট হয় নাই, এলা চলবি।
এগুলা চলবেই। আর এগুলা যদি আপনার কাছ থেকে কেউ কিনতে চায়, আপনি তো মনে হয় না বিক্রি করবেন না?
না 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 না,
এগুলা বিক্রি করবেন না। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই বেটা এক মেয়ে।
তাদেরকে আপনি বলে গেছেন যে এগুলা যদি কেউ
না, এলা আমি বলিনি, তারা বলো না এলা কি বা আমি যে বার করি কোনোদিন বিরক্ত বোধ কর না, বাড়ি আলেও বিরক্ত বোধ কর না, বেটার বউ বোধ কর না, না কেউ দেখ পাইলেও দেখা বাঁচায় না,
কখনো জিজ্ঞেস করে না? না, আপনার তরফ থেকে কি আপনি কখনো বলছেন যে এগুলা কখনো বিক্রি করবা না, তোমরা রেখে দিবা?
না কয়ে দিছি।
বলে দিছেন এটা?
হ্যাঁ, আমি মরা গেলে দরকার হলে কি করবে তার কে ব্যাপার।
তাহলে এখন আপনি কোনো কিছু করেন না, ডাক্তারি করেন?
আমি তো ডাক্তারি করি। হ্যাঁ, ওই সেই 88 সাল থেকে।
ও, 88 সাল থেকে।
হ্যাঁ, এটা ভাস্তা না, ফার্মেসি চাকরি করতেছিলাম বহুত বছর।
আপনার কি ফার্মেসি আছে? ও, আর এমনি অসুস্থ হলে আমি আপনার বাসায় কাছে শুনলাম বাসায় যে প্রেশার টেশার এগুলো সব কিছুই তো দেখতে পারেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনি সামাজিক কাজের সাথে আছেন।
এলা নষ্ট না, এর কোনো নষ্ট।
বন্ধুরা, 100 বছরের গ্যারান্টি দেওয়া এইগুলা ছিল এক সময়। আর আমরা যে এখন ইলেকট্রনিক্স ডিভাইসগুলো ব্যবহার করি, এগুলা 2 বছর 6 মাস কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় নষ্ট হতে পারে। আর আমি আমার নিজ চোখে না দেখলে আমি কখনোই বিশ্বাস করতাম না। প্রায় 50-60 বছরের তৈরি এগুলা এখন পর্যন্ত সচল আছে। আপনি আপনাদের ভিডিওতে দেখাইলাম, এখানে না আসলে আমি এগুলা কখনোই দেখতে পারতাম না। আজিজুল ভাই ভালো থাকেন। আমি এই বাজারে আসার পর একজন রিক্সাওয়ালাকে যখন বললাম, তো উনি বললো আমাকে যে আমি যাকে খুঁজছি Montu uncle, ওনার ভাতিজা থাকে এখানে, এই যে আজিজুল ভাই। আর উনি অনেক ভালো ফুটবল খেলোয়াড়। যদি বগুড়ার কেউ ভিডিওটা দেখে থাকেন আপনারা চিনবেন হয়তো। তো ভাইয়া ভালো থাকবেন, যাই, আসসালামু আলাইকুম।
আইজুল উজ্জ্বল। আচ্ছা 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 আচ্ছা।
আঙ্কেল ভালো থাকবেন।